হ্যালো বন্ধুরা, সোনা জানতে পারলো সত্যিটা। সোনা জানতে পারলো যে তার বাবাকে কারা অসুস্থ করে রেখেছে, সেটা আর কেউ না, তার নিজের কাকিয়া, তার শাশুড়িমা কুন্তলা। এটা জানার পরে যেমন রাগ হলো, তেমন একটু ভেঙেও পড়লো সোনা। ওইদিকে রূপা, রূপা বুঝতে পেরেছিল যে মায়ের কথাটাই সত্যি, ওই কুন্তলা আর কাকিয়া বাবাকে জলের সাথে ওষুধটা দিচ্ছে, কিন্তু বাবাকে যে কিভাবে সুস্থ করবে, কোন দিক থেকে বাবাকে ঘিরে রাখবে, সেটাই রূপা আর দীপা ভেবে পাচ্ছে না। রূপা যে এই কথাটা তার নিজের বোন সোনাকে বলবে সে সেটাও করতে পারবে না, কারণ সোনা রূপাকে শুধু ঘৃণাই করে, নিজের মাকে ঘৃণা করে। ও বোঝে না যে নিজের মানুষ নিজেরই হয়, ওরা নিজের রক্ত। ও তাদেরকে বিশ্বাস করে না, কিন্তু বিশ্বাস করে কুন্তলাকে, যে কুন্তলা একদিন ওকে মেরে ফেলতে পর্যন্ত চেয়েছিল। আর আজকেই সোনার সেই ধ্যানটা ভঙ্গ হবে। সোনা বুঝতে পারবে যে এতদিন ধরে সে কত ভুল করেছে, কতটা ভুল করেছে। হ্যাঁ বন্ধুরা, দীপা সমস্ত দিক থেকে চেষ্টা করছিল ডাক্তারবাবুকে কিভাবে সারিয়ে তোলা যায়, কিভাবে সূর্যকে সে সুস্থ জীবনে ফিরিয়ে আনা যায়, কিন্তু দীপার তো একটু সাহায্যেরও প্রয়োজন। যদি দীপার দুই মেয়ে দীপাকে সাহায্য করতো তাহলে দীপার কাছে এই ব্যাপারটা অনেক সহজ হয়ে যেত, কিন্তু দীপা সেই সাহায্যটুকু পায়নি। দীপা সোনার থেকে কোনো সাহায্য পায়নি। কিন্তু এবারে সোনা যখন শুনতে পেল যে কাকিয়া আর কুন্তলা কথা বলছে আড়ালে যে সূর্যের ডোজটা ওষুধের বাড়িয়ে দিতে হবে, তাহলেই ও পাগলের মতন হয়ে যাবে, কাউকে চিনতে পারা তো দূরের কথা, ও বিছানা থেকে উঠতেই পারবে না। এই কথাগুলো শোনার পরে ভেঙে পড়ল সোনা। সোনা বুঝলো যে সে কত বড় ভুল করেছে, নিজের বোনকে দূরে সরিয়ে রেখে, নিজের মাকে দূরে সরিয়ে রেখে আর ওই কালপিটগুলোকে সে ভরসা করেছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনুরাগের ছোঁয়া কেমন লাগছে আপনাদের? উর্মি আর কুন্তলা কিন্তু খুব শীঘ্রই সামনে আসবে, ওদের মুখোশ খুলে যাবে, কারণ সোনা, দীপা আর রূপা এবারে একজোট হবে। আর যেখানে ওরা তিনজন থাকবে সেখানেই কুন্তলার উর্মি বেশি দিন টিকতে পারবে বলে তো মনে হয় না। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। উর্মি শুধুমাত্র ক্ষমতার লোভে তার দাদাকে শেষ করে দিতেও দুবার ভাবছে না। সত্যি আমাদের সমাজেও এরকম অনেক মানুষ আছে যারা আমাদেরকে শেষ করে দেওয়ার জন্য দুবার ভাববে না। তাই তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।